কি করছো তুমি? কি করছো শোনো তুমি? হ্যাঁ দেখো সারাক্ষণ জিনিকে জ্বালায়, সারাক্ষণ জিনির সঙ্গে দুষ্টুমি করে ও, সারাক্ষণ জিনির সঙ্গে দেখো কিভাবে দুষ্টুমি করছে। পড়ে যাবে রে বাবা রে। ওর হাতে কালকে ধূপকাঠি ছ্যাঁকা খাইয়েছে ইচ্ছা করে একা একা, দিয়ে ফোসকা পড়িয়েছে।
এই যে বাটি, কেন রিমোট দেখলে পাগল হয়ে যায়।
খেলো খেলো খেলো। দেখছো ঝিনি কিরকম দুষ্টুমি জ্বালাচ্ছে। এবার ঝিনি চুপচাপ ক্যাবলার মতো শুয়ে আছে। আমরা ধরলেই ঝিনি এত ইয়ে করতো আগে, বুনুকে একদম কিছু বলে না। মানে বুনু ওর জান, বুনু ওর প্রাণ। বুনু বাড়িতে না থাকলেও সারাদিন শুয়ে থাকে। এবার দুষ্টু করতে এরকম করে তাকিয়ে তাকিয়ে দেখছে। ওই দেখো, দেখো, চুমু দেয়, চুমু দেয় ঝিনিকে। এই যে মা, ঝিনির সঙ্গে করো, ঝিনির সঙ্গে দুষ্টু করো। এই ঝিনি, ঝিনি রে, দেখ বুনু তোর সাথে কি করছে, তুই তো ঘুমাচ্ছিস।
থামা থামা, ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঝিনিকে ঘুম পাড়াও। এই দেখি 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 ঝিনি গায়ে কি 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 কি।
এই দেখ ঝিনি কি করছে, ঝিনিকে আদর কর।
এনা এনা, এই যে এই যে এই যে এই যে, এটা কি রে, এটা কি রে, এটা কি, এটা কি, ধরো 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 ধরো, এটা কি?
কি সুন্দর খেলা করছিল ঝিনির সঙ্গে, ভিডিও করলেই ওর মুড অফ হয়ে যায়। এই ওরে বাবা কি জোরে চাপ দিচ্ছে রে, ঝিনি তো পেটে লাগবে।
এই যে এই যে, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে ঝিনি, এই যে এই যে, এটা কি চিনি?
ঝিনি
লাগবে বাবা, ও মনু করছো, মনু করছো শোনা।
ওর গায়ের মধ্যে পা তুলে দিয়েছে। আর ও তো ঝিনিকে ঝিনি বলে না, চিনি বলে। চিনি চিনি, তোমার চিনি কই মা?
কই চিনি, কই কই
চিনি চিনি কই তোমার? তুমি কটা ঝুটকি বেঁধেছো? দুটো ঝুটকি বেঁধেছে।
চিনি লাগবে দিয়ে পশম টানে চিনি। চিনিকে আদর করে দাও, আদর করে দাও, ও ঘুমাচ্ছে থাক।
পশম টানছে ওর। কি বুদ্ধি! দেখো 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 দেখো,
আমি ঘুমাই, আমি ঘুমাই, আমি ঝিনির গায়ে ঘুমাই। ওর বাবা রে,
ওকে ধরে ও উঠছে, ওকে ভর দিয়ে।
মাতলা।